আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমাদের এখানে একটু কম গরম পড়তেছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, যাক ভালো লাগছে। আজকে নতুন একটা সবজি রান্না করব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব শসার তরকারি। চলেন চলে যাই রান্না করতে। এখন ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি কিছুটা পাঁচফোড়ন দিচ্ছি, কিছুটা জিরা দিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন 1 চামচ লবণ দিচ্ছি, 1 চামচ হলুদ দিচ্ছি। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। অ্যাড করব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোলের জন্য পানি অ্যাড করব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখন কিছুটা ধনে পাতা দিচ্ছি। এদিকে আমার রান্না প্রায় শেষ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।